সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, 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 আপনাদের জন্য এক দারুণ সুখবর। আল হাসান লাইব্রেরি মেলান্দহ প্রোপাইটর মোহাম্মদ বেলাল হোসেন সাহেবের উপশাখা এখন বালিজুরি বাজার গার্লস স্কুল মোড় মাদারগঞ্জে। আস সুন্নাহ লাইব্রেরি প্রোপাইটর মাওলানা মোহাম্মদ রাজিবুল্লাহ। এখানে নুরানি মাদ্রাসার চক, স্লেট, ব্ল্যাকবোর্ড, ফোম, ডাস্টার, খাতা, কলম, স্টেশনারি সকল পণ্য, বেফাকুল মাদারিসের সকল ক্লাসের বই, কৌমি মাদ্রাসার সকল জামাতের কিতাব, নোট ও গাইড পাওয়া যায়। এখানে আতর, টুপি, তসবি, জায়নামাজ, মেসওয়াক, হাত মোজা ও পা মোজা সহ সুন্নতি সকল প্রকার সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আজই যোগাযোগ করুন বালিজুরি বাজার গার্লস স্কুল মোড়ে। Mobile number zero one nine three eight three one five one nine seven অথবা zero one seven two one nine four double eight seven nine.